প্রিয় দর্শক, আবারও শুভেন্দু অধিকারী মিছিলে হামলা, তবে এবার আক্রান্ত নয়, এবার পাল্টা জবাব। চলুন আমরা ভিডিওটি দেখি এবং দেখা মাত্র শেয়ার করে দিবেন, ভারতের প্রতিটা নাগরিক যেন এই তথ্যগুলো দেখতে পারে এবং জানতে পারে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।
এ তো চোর, এ চোর ভয় পেয়েছে, শুভেন্দুকে ভয় পেয়েছে, বিজেপিকে ভয় পেয়েছে, অমিত শাহকে ভয় পেয়েছে, মোদীকে ভয় পেয়েছে।
রাজ্যে পরিবর্তন চাই, প্রচন্ড দরকার পরিবর্তনের। কারা আনবে পরিবর্তন? যখনই আপনি পরিবর্তন চাইবেন তখনই শাসক দলের বিরুদ্ধে পরিবর্তন আনবে রাজ্যের প্রধান বিরোধী দল। যেমন 2011-তে আমরা পরিবর্তন চেয়েছিলাম, কে পরিবর্তন এনেছিল? রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। একমাত্র বিরোধী নেত্রী মুখ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে পরিবর্তন এসেছিল। কি পরিবর্তন এসছে তা গত 15 বছরে আপনারা টের পেয়ে গেছেন। কোনো পরিবর্তন আসেনি, শুধুমাত্র বুদ্ধদেব ভট্টাচার্যের জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন, সিপিএম এর বদলে তৃণমূল এসছে, আর কোনো পরিবর্তন হয়নি। সিপিএম আমলে যা যা হতো মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তাই তাই হয়েছে, 200 গুণ বেড়ে গেছে। সিপিএম এর দাদাগিরির বিরুদ্ধে আমরা ভোট দিয়েছিলাম 2011-তে, পরিবর্তন এনেছিলাম, সেই দাদাগিরি কয়েকশো গুণ বেড়ে গেছে। সিপিএম এর চুরি চামারির বিরুদ্ধে ভোট দিয়েছিলাম, সেই চুরি চামারি কয়েকশো গুণ বেড়ে গেছে। আর এবার আমরা আবার পরিবর্তন চাইছি। কে পরিবর্তন আনবে? রাজ্যের প্রধান বিরোধী দল। কিন্তু এতদিন রাজ্যের প্রধান বিরোধী দলের যে আন্দোলনের ভূমিকা আমরা দেখছিলাম, তাদের খুব একটা আশাও পাচ্ছিলাম না। তবে আজ থেকে কি সেই আশার সূচনা হলো? আজকে বারাসতের চাঁপাডালি মোড়ে বিজেপির কর্মী সমর্থকরা এই মনে হয় প্রথমবার পাল্টা দিলেন তৃণমূলের কর্মী সমর্থককে, পাল্টা। গতকাল অবধি আমরা যেটা দেখেছি শুভেন্দু অধিকারীর গাড়ির উপর হামলা কোচবিহারে, আজকে সেই একই জিনিস ঘটানোর চেষ্টা হলো। আজকে আপনারা জানেন বারাসতে নারী সুরক্ষা নিয়ে একটা মিছিল ছিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে দেখলাম মিছিল শুরুর আগে তৃণমূলের তরফ থেকে একেবারে টোটো ভাড়া করে এসে হুমকি দেওয়া হচ্ছে, চল চাঁপাডালি মোড় তারপর দেখে নেবো, চল এই হেলাবটতলা চল একবার তারপর দেখে নেবো। একেবারে গায়ে পড়ে এসে হুমকি দিয়ে গেল তৃণমূলের নেতারা, কর্মীরা, সমর্থকরা। রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকেও হুমকি দিয়েছেন, বিজেপিকে পিঁপড়ের মতন টিপে মারবেন। বুঝতে পারছেন কোথায় অবস্থাটা যাচ্ছে? এবারের এই যে ভোটটা আসছে, আমি সত্যি বলতে আশঙ্কা বোধ করছি যে তৃণমূল এবং বিজেপির, বিশেষ করে বিরোধী দল বিজেপির কতগুলো মানুষের লাশ যে পড়তে পারে তা এই কদিনের ঘটনাতেই পরিষ্কার। রাজ্যের মুখ্যমন্ত্রী উস্কানি দিচ্ছেন তার দলের কর্মী সমর্থকদের।
শুভেন্দু অধিকারীর মিছিল ছিল বারাসতে। প্রথমেই দেখলাম মিছিল শুরুর আগে একেবারে টোটো করে এসে তৃণমূলের কর্মী সমর্থকরা হুমকি দিচ্ছেন, হেলাবটতলা চল দেখে নেবো, চাঁপাডালি মোড় চল দেখে নেবো। হেলাবটতলায় মিছিল গেল, চাঁপাডালি মোড়ে মিছিল গেল, ব্যাস মিছিলের ওপর আক্রমণ শুরু হয়ে গেল। তৃণমূলের তরফ থেকে লাঠি সোটা নিয়ে ঝাঁপিয়ে পড়লেন। কিন্তু আজকে কি হলো? আজকে বিজেপি নেতারা তৈরি হয়ে গেছিলেন, কর্মী সমর্থকরা তৈরি হয়ে গেছিলেন, আজকে পাল্টা দিল বিজেপির তরফ থেকে। বিজেপির নেতা কর্মীরা আজকে পাল্টা দিল। তৃণমূলের কিছু কর্মী পালিয়ে গেল, কিছু কর্মীকে রক্ষা করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আজকে প্রথমে আমি একটা রিপোর্ট শোনাবো, নবান্নের বিজ্ঞাপন পাওয়া খবরের কাগজের রিপোর্ট। এবং শুধু একটা খবরের কাগজ নয়, বেশ কয়েকটা নবান্নের বিজ্ঞাপন পাওয়া খবরের চ্যানেল রিপোর্ট করেছে। ভালো করে শুনুন রিপোর্টটা, তাহলেই বুঝতে পারবেন কি ঘটনা ঘটেছে। রিপোর্ট হচ্ছে, রিপোর্টের হেডলাইন কি? শুভেন্দুর নারী সুরক্ষা মিছিলে ধুন্ধুমার, বিজেপি কর্মীদের ইটের আঘাতে আহত একাধিক তৃণমূল কর্মী। হেডার শুনে মনে হচ্ছে যে বিজেপি কর্মীরা ওই মিছিল থেকে ইট ছুটতে ছুটতে গেছে এবং তৃণমূল কর্মীরা আহত হয়েছে। এই হেডারে কোথাও লেখা নেই তৃণমূল কর্মীরা আক্রমণ করতে এসে মার খেয়েছে পাল্টা। এবার কাহিনী শুরু হলো, ভাঙচুর চালানো হলো তৃণমূলের শ্রমিক সংগঠনের অফিসে। শুভেন্দুর নারী সুরক্ষা মিছিলে ঘিরে চরম বিশৃঙ্খলা বারাসতে। মিছিল থেকে ধেয়ে আসলো ইট পাটকেল, ভাঙচুর চালানো হলো তৃণমূলের শ্রমিক সংগঠনের অফিসে। আক্রান্ত হলেন তৃণমূল কর্মী থেকে সাধারণ মানুষ। বারাসত সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি তাপস দাশগুপ্ত জানিয়েছেন, দলীয় কর্মী সমর্থক সহ সাধারণ মানুষ মিলিয়ে 4-5 জন আহত হয়েছেন। আমরা থানায় অভিযোগ জানাচ্ছি, দলীয় স্তরে আলোচনা করে প্রতিবাদ কর্মসূচি করা হবে। নবান্নের বিজ্ঞাপন বা মিডিয়ার নিউজ শুনে বুঝতে পারছেন বিজেপি আজকে পাল্টা দিয়েছে। কোচবিহারে মার খেতে হয়েছিল, আজকে একেবারে প্রস্তুত হয়ে গিয়েছিলেন বিজেপির কর্মী সমর্থকরা, পাল্টা দিলেন। ঘটনা দেখুন, আমাদের ক্যামেরায় কি কি উঠে এলো। তৃণমূলের কর্মী সমর্থকদের একেবারে হুমকি দেওয়া থেকে শুরু করে এই চাঁপাডালি মোড়ে আইএনটিটিইউসির যে অফিস, সেখানে যখন বিজেপির মিছিল গেল, তৃণমূলের নেতাকর্মীরা লাঠি নিয়ে ঝাঁপিয়ে পড়লেন। ঠিক কি হলো প্রথম থেকে গল্পটা দেখুন আপনারা ভিডিওতে।
জয় বাংলা।
বিজেপি কর্মী সমর্থকরা বলছেন আজকে বাধা দিতে এসে আমরা পাল্টা দিয়েছি, চোরেরা ভয় পেয়েছে বলছেন বিজেপির কর্মী সমর্থকরা। আর এই জিনিসটা, এই পাল্টা প্রতিরোধ, পাল্টা লড়াই দেখেই কি মমতা বন্দ্যোপাধ্যায় এই হুমকিটা দিলেন, পিঁপড়ের মতন টিপে মারবো? বিজেপি কর্মী সমর্থকরা আজকে কি বললেন দেখুন আপনারা।
এইভাবে বাধা দিল কেন আপনাদের?
এ তো চোর, এ চোর ভয় পেয়েছে, শুভেন্দুকে ভয় পেয়েছে, বিজেপিকে ভয় পেয়েছে, অমিত শাহকে ভয় পেয়েছে, মোদিকে ভয় পেয়েছে। ওই সব পুলিশকে দিয়ে আটকাচ্ছে আমাদের। কি করতে এসছি আমরা? আমরা শান্তি মিছিলের আগে থেকে প্রোগ্রাম নেওয়া ছিল, তার জন্য আজকের আমাদের সাথে এই ব্যবহার করলো। আজকের কলেজের থেকে আমাদের গো ব্যাক স্লোগান দেখিয়েছে, পুলিশ সামনে দাঁড়িয়ে কি করেছে পুলিশ? আমরা মিছিলে এখন সামনে দাঁড়িয়েছি, আমাদের বলছে আগে যাও। কারণটা কি?
আর পুলিশ হলো মমতার দাস, মানে বর্দি পড়া গুন্ডা পুলিশ।
হ্যাঁ, কারণটা কি?
পুলিশ হলো সাধারণ মানুষের পুলিশ না, পুলিশ হলো লাইসেন্স প্রাপ্ত সরকারের বর্দি পড়া পুলিশ।
হ্যাঁ, আমরা কোন জায়গায় আছি? আমাদের রাজ্যের বিরোধী দল আমাদের সুরক্ষা নেই, আমরা কোথায় আছি?
পুলিশ ইট ছুঁড়ে মারছে মিছিলের পরে।
সুস্থভাবে আমরা মিছিল করে যাচ্ছি। আমাকে ফাটকেল ফেলা মারিছে, কারণ পুলিশের সামনে পুলিশ কোনো প্রতিবাদ করেনি। আমরা কেন আমরা সুস্থভাবে আমরা মিছিল করে যাচ্ছি। তার ভিতর
কন্যা সুরক্ষা যাত্রা এইভাবে বাধা দিল।
হ্যাঁ, বাদ দিলে কারণ এখন পুলিশ বলতে পুলিশটা কি বলে বিরোধী।
ওরা কন্যা সুরক্ষা যাত্রার বিরোধী। ওদের সময় ধর্ষণ হয়, ওদের সময় চুরি হয়, ওদের সময় ডাকাতি হয়, সব কিছু ওরা জানে। যার ওরা কিন্তু প্রতিবাদ করবে না। মমতা ওই সমস্ত দুধেল গাইকেই চায় এবং যারা যত বড় চোর মমতার দলে সে তত বড় পদ। এটা আপনারা প্রতিবার প্রতি সময় দেখে এসেছেন। সুতরাং এই সরকারের পতন দিয়েই শুরু হবে আমাদের শুভ যাত্রা।
শুভেন্দু অধিকারীর মিছিল শুরুর আগেই টোটো করে এসে বিজেপি কর্মী সমর্থকদের হুমকি দিচ্ছেন তৃণমূলের কর্মী সমর্থক। হেলা বটতলা চল দেখে নেবো, চাঁপাডালি মোড় চল দেখে নেবো। চাঁপাডালি মোড়ে মিছিল গেল, শুরু হলো ঝামেলা। কিন্তু আজকে বিজেপির কর্মী সমর্থকরা পাল্টা দিলেন। যে পাল্টা লড়াইটা এই রাজ্যের বাকি বিজেপি কর্মী সমর্থকরা এবং সাধারণ মানুষ যারা পরিবর্তন চান তাদেরকে উৎসাহিত বোধ করবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে হুমকি দিয়ে দিয়েছেন, একেবারে পিঁপড়ের মতন টিপে মারবো। দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে তিনি কি হুমকি দিলেন ঝাড়গ্রামে।
সিপিএম অনেক গুলি চালিয়েছে, ওদের গুলির সাথে লড়াই করে বেঁচে আছি।
পা থেকে মাথা পর্যন্ত মেরে ফাটিয়ে দিয়েছে। সেই লড়াই করে যদি বাঁচতে পারি, তোদের তো জাস্ট পিঁপড়ের মতো ওড়াবো, পিঁপড়ের মতো ওড়াবো।
বুঝতে পারছেন এবারের ভোটে কি হবে? এবারের ভোটে রক্তগঙ্গা বয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি টলমল হলেই দাঙ্গা শুরু হয়ে যাবে। কি করতে হতে পারে? একটাই জিনিস হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজ্য সরকার যেদিন তার ক্ষমতা শেষ হবে সেদিনের পর থেকে রাষ্ট্রপতি শাসন জারি করা। রাষ্ট্রপতি শাসনে এই পুলিশ এবং প্রশাসনকে হাতে নিয়ে নির্বাচন কমিশন যদি একটা সুষ্ঠু এবং স্বাভাবিক ভোট করায় তবেই একমাত্র ভোট হতে পারবে, না হলে রক্তগঙ্গা বইবে, দুই দলের কর্মী সমর্থকরা মারা পড়বে। যেভাবে তৃণমূল নেত্রী উস্কানি দিচ্ছেন এখন থেকে, তাতে এই রাজ্যের ভোটে এবার যে কি হবে সেটা দেখে শুনে আমি আশঙ্কা বোধ করছি। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।